আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন খবর খবর পেয়ে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদ্বীপ উপজেলার অরংখোলা পশুর হাটে আজকে আপনাদের এই হাট থেকে খুবই রিজনেবল প্রাইজ এই হাটে গাবি বিক্রি হয় তো সেই গাভিগুলো দেখাবো সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দিব আর এই গাভিগুলো আজকে দেখাবো রাখি ডেয়ি ফার্মের সপ্তাহিকারী মোকামে চলে আসছি রাখি ডেইর ফার্মের সপ্তাহে খুবই কোয়ালিটিফুল কিছু গাভী নিয়ে আসছে আজকে সেইগুলাই দেখাবো সেগুলো জাতমান বয়স বিস্তারিত তুলে দিই তারাই তুলে ধরে তারাই কথা বলে আমরা

ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো প্যান্টে সুন্দর গাবি নিয়ে আসছেন মাশাআল্লাহ এটা সম্পর্কে একটু বলবেন এটা হচ্ছে হলস্টন ফিজিয়ান হলস্টেন ফিজিয়ান বয়স কয় দাদ ভাই এটা দুই দাদ দুই দাদ সেকেন্ড টাইম ফার্স্ট টাইম বাচ্চা প্রথম বাচ্চা প্রথম বাচ্চার সাথে কি বাচ্চা ভাই সার বাচ্চা সাথে সার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা কিউট সার বাচ্চা পিছনে ওন আলপনা একটু দেখাবো ভাই দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন কেমন ভাই দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন পনেরো লিটার পনেরো হ্যাঁ গ্যারান্টি ভাই গ্যারান্টি ভাই আমার দর্শক বুঝে নেবে আসলে কিন্তু দাম কেমন এক লাখ আশি এক আশি দরদামের সুযোগ আছে হ্যাঁ কিছুটা দরদাম করে নিতে পারবে এক নম্বরটা সাইড করে দিই দ্বিতীয় নম্বরটা দেখাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার মার্শাল আর একটা সুন্দর গাবি দেখছি সাদা কালো প্রিন্টের এটা কি জাতের ভাই এটা ফিজিয়ান গরু ফিজিয়ান জাতের গাবি বয়স কয় দাঁত বয়স সাত দাঁত চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা পোলান পোলান একটু দেখাই আসলে ডোল ওলান ভাই বিশাল আসলে দুধ কেমন ভাই এটা 18 লিটার পাচ্ছে দুই বেলা দিয়ে 18 হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ভাই গ্যারান্টি দুই বেলা দিয়ে 18 দর্শক আপনারা হাটে শুধু দমন করে নেবেন মাশাআল্লাহ সাথে কি বাচ্চা ভাই শেয়ার বাচ্চা আর বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ

সম্পূর্ণ সুস্থ সবজ সুস্থ সময় আছে দাম কেমন ভাই এক লক্ষ আশি দরদাম করে নিতে পারবে দরদাম করে নিতে পারবে দর্শক দেখতে পাচ্ছেন তো সিরিয়াল এটা ছিল চার নম্বর এটা সাইড কেউ পাশিটা দেখায় পাশেই আছে ভাই পাঁচ নম্বরে মাসা আল্লাহ সুন্দর গাড়ি সাদা কালো সাদা লাল টিকটুয়ানো লিটার আসবে তো ভাই ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় মালিক একজন দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ

মার্শাল্লাহ এটা কি ভাই মাস দিন সময় আছে দর্শক দেখতে পাচ্ছেন বেশ দিন সময় আছে খুবই সুন্দর একটা গাভীর এটা দুধ কেমন আশা করেন ভাই আমি প্রথম তো মনে করতে এটা বারো তেরো আশা করছি বারো তেরো আশা করেন প্রথমে

মঙ্গলবার হাটে আসলে আপনি পাবে হ্যাঁ আচ্ছা ভাই তো সময় দিলেন বেশ কিছু গাবি দেখালেন সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ